নমস্কার, RS cloud computing আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ভাগ্যধর। পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে একটা বড় আপডেট, বছরের প্রথমেই পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে একটা বড় আপডেট ঘোষণা করা হলো। যে সমস্ত ব্যক্তিরা পিএম বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু একটা বড় খুশির খবর, কারণ পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে যে সমস্ত ব্যক্তিদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছিল তাদের কিন্তু ট্রেনিংগুলো শুরু করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে ট্রেনিংগুলো কিন্তু শুরু করে দেওয়া হয়েছে প্রতিটা বিশ্বকর্মাদের, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা আবেদন করেছিলেন তাদের কিন্তু ট্রেনিং অলরেডি শুরু করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে এটা সবচেয়ে বড় খুশির খবর সেই সমস্ত ব্যক্তিদের যারা অলরেডি পিএম বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করেছিলেন এবং পিএম বিশ্বকর্মা প্রকল্পের ট্রেনিং শেষ হওয়ার পর তাদের হাতে 15,000 টাকা করে কিন্তু ভাউচার তুলে দেওয়া হবে পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে, কিন্তু এমনটাই জানানো হলো। এবং যে সমস্ত ব্যক্তিদের এখনও পর্যন্ত ট্রেনিং শুরু হয়নি, অর্থাৎ তাদের অ্যাপ্লিকেশনটা এখনও পর্যন্ত ভেরিফিকেশান স্টেজেই আছে, তাদের জন্য কিন্তু অলরেডি আপডেট দিয়ে দেওয়া হয়েছে পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে যে তাদের অ্যাপ্লিকেশানগুলো খুবই তাড়াতাড়ি ভেরিফাই করে অ্যাপ্রুভ করে দেওয়া হবে, যাতে তারাও খুবই তাড়াতাড়ি ট্রেনিংগুলো অ্যাটেন্ড করতে পারে এবং এই আর্থিক সাহায্য পেতে পারে। তার জন্য কিন্তু পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই বছরের প্রথম মাস জানুয়ারি মাস থেকেই তারা পিএম বিশ্বকর্মা প্রকল্পে যে সমস্ত ব্যক্তিরা আবেদন করেছিলেন তাদের অ্যাপ্লিকেশানগুলো অ্যাপ্রুভ করতে শুরু করে দেওয়া হয়েছে এবং তারাও খুবই শীঘ্রই পিএম বিশ্বকর্মা প্রকল্পের ট্রেনিং অ্যাটেন্ড করতে পারবেন এবং তারাও এই আর্থিক সাহায্য পাবেন খুবই শীঘ্রই। এটা কিন্তু পিএম বিশ্বকর্মা প্রকল্পের তরফ থেকে একটা বড় আপডেট। এবং যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত পিএম বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করতে পারেননি তাদেরও কাছে কিন্তু একটা বড় সুযোগ, কারণ পিএম বিশ্বকর্মা প্রকল্পের রেজিস্ট্রেশন কিন্তু এখনও পর্যন্ত চলছে। আপনারা যদি চান নিজেদের নাম কিন্তু এখনও পর্যন্ত পিএম বিশ্বকর্মা প্রকল্পে এন্ট্রি করাতে পারেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে আপনারা পিএম বিশ্বকর্মা প্রকল্পে নিজের নামটা তুলবেন, অর্থাৎ পিএম বিশ্বকর্মা প্রকল্পের জন্য আবেদন করবেন। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপগুলো আজকে দেখানো হবে আজকের এই ভিডিওতেই, এবং তার সঙ্গে এটাও দেখে নেবো যে পিএম বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করতে কী কী ডকুমেন্টসেরও প্রয়োজন হয়, বিস্তারিতভাবে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এর জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের কাছে এবং বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারা উপকৃত হয় এই প্রকল্পের মাধ্যমে। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখে নেই কীভাবে আপনারা পিএম বিশ্বকর্মা প্রকল্পের জন্য আবেদন করবেন এবং এর জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন, সম্পূর্ণ স্টেপগুলো দেখবো আজকের এই ভিডিওতেই। চলুন শুরু করা যাক। সো প্রথমে আপনাদেরকে পিএম বিশ্বকর্মা প্রকল্পে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে পিএম বিশ্বকর্মা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট pmvishwakarma.gov.in এই ওয়েবসাইটটা আপনাকে প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যদি চান ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ডাইরেক্টলি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। সো প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা পিএম বিশ্বকর্মা প্রকল্পে আবেদন করবেন। প্রথমে আপনাকে করতে কী হবে, যে লগ ইন অপশানে দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রথম সেকেন্ড যে অপশানটা দেখতে পাচ্ছেন সিএসসি লগ ইন, এই যে অপশানটা সিএসসি লগ ইন, এই অপশানটা ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনাকে যে সেকেন্ড যে অপশানটা দেখতে পাচ্ছেন আবার register artisan, CSC register artisan, এই অপশানটা আপনি ক্লিক করলে আপনি পিএম বিশ্বকর্মা প্রকল্পের রেজিস্টার করাতে পারবেন। এইখানে কি করতে হবে, আপনাকে সিএসসির যে ইউজার আইডিটা এখানে লিখে নিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটা বসিয়ে নিয়ে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটা এখানে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করার পর এই যে সাইন ইন অপশানটা নিচে আছে, আমি অলরেডি ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে রেখে দিয়েছি। এবার কী করবো, ক্যাপচাটা ফিল করে নিচে যে সাইন অপশানটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমাকে কী হবে, আমি সিএসসির মাধ্যমে আমি এবার পিএম বিশ্বকর্মা প্রকল্পের ওয়েবসাইটে লগ ইনটা করে নেবো সাকসেসফুলিভাবে। ওকে, পেজটা লোড হচ্ছে, একটু সময় লাগছে। সো আমাকে এবার পিএম বিশ্বকর্মা প্রকল্পের রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসা হবে, যেখানে আমাকে রেজিস্টার নাও বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। এখানে প্রথম অপশানে দেওয়া আছে is there any government employee within your family, no. So আমি এখানে নো করে নেবো। আবার নেক্সট একটা অপশান দেওয়া হয়েছে, আপনি কি কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের লোন নিয়ে আছেন, এখানে নো করে নেবো। নো করার পর এখানে কি করব, কন্টিনিউ যে অপশানটা দেখতে পাচ্ছেন এই কন্টিনিউ অপশানে আমি এবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসছে আধার ভেরিফিকেশান। এই যে অপশানটা আসছে আমাকে, এখানে আমাকে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা প্রথমে আমাকে এই অপশানটাতে বসিয়ে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডের যে নাম্বারটা দেওয়া আছে এই আধার কার্ডের নাম্বারটা আমি এই অপশানে বসিয়ে নেব। তারপর আমি ক্যাপচাটা ফিল করে নেব। সো আমি প্রথমে ফিল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ফিল করবেন। সো এখানে আমি আমার মোবাইল নাম্বার এবং আধার কার্ডের নাম্বারটা বসিয়ে নিচ্ছি। এবার কী করবো, এক্স্যাক্টলি সেম ক্যাপচাটা আমি এখানে টাইপ করে নেব। টাইপ করে নেওয়ার পর নেক্সট স্টেপে আমরা চলে যাব। এবার এখানে দেখতে পাচ্ছেন চেক বক্সটা, এই বক্সটাকে ওকে করে কন্টিনিউ অপশানে আমি এবার ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে আধার কার্ডের তরফ থেকে একটা 6 ডিজিট ওটিপি পাঠানো হয়েছে আধার কার্ড ভেরিফিকেশন করার জন্যে। দেখতে পাচ্ছেন এখানে OTP send successfully to your Aadhaar link mobile number, অর্থাৎ আধার কার্ড থেকে 6 ডিজিট একটা ওটিপি পাঠানো হয়েছে আমার রেজিস্টার মোবাইল নাম্বারে। এবার আমি ওটিপিটা এই বক্সে বসিয়ে নিয়ে আমি কি করব, কন্টিনিউ অপশানে ক্লিক করব। ওকে, সো এই কন্টিনিউ অপশানে আমি এবার ক্লিক করব। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করব এবার আমাকে পিএম বিশ্বকর্মা প্রকল্পের আধার ভেরিফিকেশন কমপ্লিটটা হয়ে যাওয়ার পর আমাকে পরবর্তী পেজে নিয়ে আসা হবে এবং যেখানে আবার বলা হচ্ছে আধার কার্ডটা আমাকে ভেরিফিকেশন করার জন্যে, অর্থাৎ বায়োমেট্রিকের মাধ্যমে আধার কার্ডটা ভেরিফিকেশন করার জন্য। মানে একবার হলো আমি ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করে নিলাম, সেকেন্ড আবার আমাকে বলছে কি আধার কার্ডটাকে ভেরিফাই করার জন্যে বায়োমেট্রিকের দ্বারা। এখানে এই যে আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দেখুন অটোমেটিক চলে এসেছে এবং এখানে আমি কী করব, চেক বক্সে ক্লিক করে ভেরিফাই বায়োমেট্রিক অপশানটাতে আমি ক্লিক করব। এই ভেরিফাই বায়োমেট্রিক অপশানে ক্লিক করলেই আমি যার হয়ে কাজটা করে দিচ্ছি তার আঙুলের ছাপটা আমি নিয়ে কিন্তু আধার কার্ডটা ভেরিফিকেশান করতে পারবো। তারপরে কিন্তু আমাকে পিএম বিশ্বকর্মা প্রকল্পের যেখানে ফর্মটা আছে সেই ফর্মের অ্যাপ্লিকেশানে নিয়ে যাওয়া হবে। ওকে, যেখান থেকে আমি ফর্মটা ফিল আপ করতে পারবো। সো এবার আমি কি করব, ভেরিফাই বায়োমেট্রিক এই যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আঙুলের ছাপটা নিয়ে নেওয়া হবে এবং পরবর্তী দেখুন আমাকে অনলাইন পেজে নিয়ে আসা হয়েছে। পিএম বিশ্বকর্মা প্রকল্পের যে অনলাইনে যেখানে ফর্মটা দেখুন এখান থেকে কিন্তু চলে এসেছে। ওকে, আছেন এই যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের মধ্যে এই যে প্রথম অপশানটা আছে ফুল নেম, এই ফুল নেমটা কিন্তু অটোমেটিক ফিল আপ থাকবে অ্যাকর্ডিং টু আধার কার্ড। অর্থাৎ আপনি যেহেতু বায়োমেট্রিক অ্যাক্সেস দিলেন তাই আধার কার্ডে যে নামটা আছে সেটা এখানে থাকবে। তারপরে ফাদার্স নেমটা এখানে অটোমেটিক চলে আসবে, এখানে ডেট অফ বার্থটাও অটোমেটিক চলে আসবে। এখানে শুধুমাত্র সিলেক্ট করে নিতে হবে আপনাকে ম্যারিড স্ট্যাটাসটা চেঞ্জ করে নিতে হবে এবং ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন জেনারেল না এসসি এসটি। তারপরে এখানে যদি আপনি হ্যান্ডিক্যাপ হন তাহলে এখানে সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে এবার ম্যারিড স্ট্যাটাসটা চেক করে নেব, চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নিয়ে এখানে কাস্টটা আমরা সিলেক্ট করে নিলাম এবং এখানে আপনি হ্যান্ডিক্যাপ কেন ইয়েস আর নোটা চেক করে নিয়ে এবার এখানে বলছে দেখুন are you doing business in the same city, তাহলে ইয়েস হলে ইয়েস করবেন, নইলে নো রাখবেন, যেমন আছে তেমনটাই। আপনি যদি ব্যবসা করেন নিজের স্টেটেই এবং নিজের জেলাতে তাহলে ইয়েসগুলো করে দেবেন। এবং নেক্সট হচ্ছে এখানে মাইনরিটি, অর্থাৎ আপনি যদি ক্রিশ্চিয়ান, মুসলিম বা আপনি মাইনরিটির মধ্যে বিলং করেন তাহলে ইয়েস করবেন। ইয়েস করে সিলেক্ট মাইনরিটি, মানে মাইনরিটিতে আপনি কোন সম্প্রদায়ে পড়ছেন, জৈন, শিখ, বুদ্ধিস্ট, তাহলে আপনি সেই অপশানগুলো সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে আমি যেহেতু মাইনরিটি নয় তাহলে নো করব। নো করার পর এখানে হ্যান্ডিক্যাপের একটা অপশান দেখিয়ে দিই, যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে ইয়েস করে নেবেন। ইয়েস করে নেওয়ার পর কী টাইপের হ্যান্ডিক্যাপ সেই অপশানটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার প্রতিবন্ধিতার কারণটা কী কারণে প্রতিবন্ধী সেই সিলেক্ট অপশানটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এখানে নো, তাহলে নো অপশানটাই রাখবো। নেক্সট হচ্ছে এখানে are you doing business in the same state, এটাকে ইয়েস করে নেব এবং এটাকেও ইয়েস করে নেব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশান চলে এসেছে এখানে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে কন্ট্যাক্ট ডিটেলসটা অটোমেটিক ফিল আপ থাকবে, মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বার। মোবাইল নাম্বারটা এখানে দেখবেন অটোমেটিক চলে আসবে, ঠিক আছে, কারণ আপনি মোবাইল নাম্বারটা দিয়েছেন, এবং আধার কার্ডের নাম্বারটাও কিন্তু অটোমেটিক ফিল আপ থাকবে। শুধু অপশনাল হচ্ছে প্যান কার্ড। প্যান কার্ডের নাম্বারটা আপনার কাছে দিতেও পারেন, আপনি প্যান কার্ডের নাম্বারটা আপনি দিতেও পারেন, এবং বা যদি না থাকে প্যান কার্ডের নাম্বার তাহলে আপনি স্কিপও করতে পারেন এই অপশানটা, ঠিক আছে। সো যেহেতু আমার কাছে প্যান কার্ডের নাম্বারটা আছে তো আমি এখানে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর পেজটাকে একটু স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসবো। নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি ডিটেলস। আপনার আধার কার্ডের সঙ্গে যে খাদ্য সুরক্ষা কার্ড যুক্ত আছে সেই খাদ্য সুরক্ষা কার্ডে নাম্বারটা কিন্তু অটোমেটিক চলে আসবে এবং সেই খাদ্য সুরক্ষা কার্ডে যতগুলো ব্যক্তি যুক্ত আছে সেই ফ্যামিলির ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে, কে কে ওই ফ্যামিলিতে যুক্ত আছে। অর্থাৎ আপনার অ্যাকর্ডিং টু আপনার ডিজিটাল খাদ্য সুরক্ষা কার্ড, আপনার ডিজিটাল খাদ্য সুরক্ষা কার্ডে কে কে যুক্ত আছে এখানে কিন্তু নামগুলো দেখতে পাবেন। এবং কোনো ব্যক্তি যদি আপনার মনে করুন এখানে তার নাম নেই তাহলে এখানে অ্যাড রো এই অপশানটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তাদের নামগুলো ম্যানুয়ালি টাইপ করে আপনাকে বসিয়ে নিতে হবে। এবং কোনো ব্যক্তি যদি অতিরিক্ত থাকে বা আপনার মনে হয় এক্সট্রা এখানে দেখাচ্ছে তাহলে ডিলেট অপশানে সিলেক্ট করে নেবেন। নেক্সট স্টেপে চলে আসবো যেখানে লেখা আছে আধার অ্যাড্রেস, অর্থাৎ আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু অটোমেটিক এখানে ফিল আপ হয়ে আছে। ওকে, সো এটা কিন্তু অটোমেটিক হয়ে আছে, এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপরে হচ্ছে নেক্সট স্টেটটাও কিন্তু এখানে অটোমেটিক লেখা থাকবে, শুধু আপনি করতে হবে ডিস্ট্রিক্টটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে ম্যানুয়ালি, মানে টাইপ করে এখানে আমি আমার নর্থ 24 পরগনা সিলেক্ট করে নিলাম। তারপরে বলছে এখানে কারেন্ট অ্যাড্রেস, আপনি কি কারেন্ট অ্যাড্রেসটা সেম আধার কার্ডে যেমন আছে ইয়েস করবেন এখানে, যদি ইয়েস হয়, নইলে আদার্স অপশানে সিলেক্ট করে আপনি আপনার কারেন্ট অ্যাড্রেসটা লিখে নিতে হবে। ওকে, নেক্সট স্টেপ আসছি আমি এখানে, do you come under gram panchayat, আপনি গ্রাম পঞ্চায়েতে কি বসবাস করেন? ইয়েস, ইয়েস করলাম। আর যদি আপনি মনে করেন না তাহলে নো করবেন। ইয়েস করার পর এখানে আপনি তারপরে ব্লকটা এখানে সিলেক্ট করে নেবেন। ব্লক কোন ব্লকের মধ্যে আপনি বিলং করেন সেই ব্লকটা, ব্লকের নামটা এখানে সিলেক্ট করে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবো। একটু নিচের দিকে আসবো, যেখানে লেখা দেবে প্রফেশন অ্যান্ড ট্রেড ডিটেলস, মানে আপনি কি কাজকর্ম করেন তার কিন্তু এখানে ডিটেলসটা আপনাকে ফিল আপ করে নিতে হবে। এখানে দেখুন প্রফেশন অ্যান্ড ট্রেড ডিটেলস, আপনি যদি রাজমিস্ত্রি হয়ে থাকেন তাহলে রাজমিস্ত্রিতে সিলেক্ট করবেন, আপনি যদি দর্জির কাজ করে থাকেন তাহলে দর্জি অপশানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে কি করবো আমি প্রফেশন নেমটা এখান থেকে সিলেক্ট করে নেবো। ওকে, এখান থেকে দর্জি, এখানে চেক বক্সে ক্লিক করে এখানে দেখে নিতে হবে বিজনেস অ্যাড্রেস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। বিজনেস অ্যাড্রেসটা ম্যাক্সিমাম কাস্টমারের আলাদা হতেই পারে, কারণ অন্য জায়গায় দোকান থাকতে পারে। সো এখানে প্রথম যদি অপশানটা থাকে সেম অ্যাজ আধার কার্ড, তাহলে প্রথম অপশানে সিলেক্ট করে নেবেন, আর যদি মনে হয় কারেন্ট অ্যাড্রেস তাহলে কারেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে same as Aadhaar card select করে নেবো। এবার কি করব, পেজটাকে একটু উপরের দিকে নিয়ে গিয়ে সমস্ত কিছু ডিটেলসগুলো সঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা একটু দেখে নেব। পেজটাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে এই যে নেক্সট অপশান, এই যে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে ক্লিক করে আমি পরবর্তী স্টেপে পৌঁছে যাব। এখানে যখনই ক্লিক করব পরবর্তী স্টেপে আমাকে নিয়ে আসা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এবার আমাকে ব্যাংক ডিটেলস দিতে বলা হয়েছে, অর্থাৎ সেভিং ব্যাংক ডিটেলস। প্রথমে কী করবে, এখানে নেম অফ the bank, ব্যাংকের কী নাম এখানে সিলেক্ট করে নেবো এই অপশানে ক্লিক করে। তারপরে আইএফসি কোডটা এই বক্সে বসিয়ে নেবো। আইএফসি কোডটা এই বক্সে বসানোর পর এখানে সার্চ যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করে নেম অফ the ব্রাঞ্চটা এখান থেকে সিলেক্ট করে নেবো। তারপর এখানে প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটা বসাবো এবং তারপর এই বক্সে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে নেবো। ওকে, সো আমি এখানে আমার ব্যাংকটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। সো ব্যাংকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর কী করবো, এখানে ব্যাংকের যে আইএফএসসি কোড, এই আইএফএসসি কোডটা আমি এখান থেকে বসিয়ে নেব। এখানে নেক্সট আমি কি করব, এই যে সার্চ যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে যখন ক্লিক করব, নেক্সট আমাকে নেম অফ the branch কিন্তু এই ট্যাবে দেখিয়ে দেবে। দেখুন এখানে চলে এসেছে বামনপুকুর, ঠিক আছে। এই অপশানটা আমি সিলেক্ট করে নিলাম। নেক্সট এবার আমি কি করব, অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে বসিয়ে নেব। আমার ব্যাংকের পাসবইয়ের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে অ্যাকর্ডিং টু পাসবই আমি এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা আবার বসিয়ে নিচ্ছি। এবার কি করবো, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ সেম অ্যাকাউন্ট নাম্বারটা যেখানে অ্যাকাউন্ট নাম্বার বক্সে বসিয়েছি সেই একই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে আরেকটা যে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার বক্সটা আছে এই বক্সে একইভাবে আবার সেকেন্ড টাইম বসিয়ে নেব। নেক্সট কী করবো, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে এসে দেখতে পাচ্ছেন ক্রেডিট সাপোর্ট। ক্রেডিট সাপোর্ট অর্থাৎ আপনার যদি আর্থিক ঋণের প্রয়োজন হয়, অর্থাৎ লোনের যদি প্রয়োজন হয়, তাহলে আপনি সরকারের তরফ থেকে লোন নিতে পারেন। ওকে, এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে do you want credit support. আপনি যদি লোনের প্রয়োজন হয় তাহলে আপনি এখানে নিতে পারেন। যদি প্রয়োজন না হয় তাহলে মেবি লেটার যেটা অপশান দেখতে পাচ্ছেন এই অপশানটা এভাবেই রাখবেন। আর যদি প্রয়োজন হয় এই অপশানে ক্লিক করে ইয়েস করে নেবেন। ওকে, যদি লোনের প্রয়োজন হয় তাহলে কত লাখ টাকা লোনের প্রয়োজন, প্রথমে আপনাকে 1 লাখ টাকা মতন দেওয়া হবে সরকারের তরফ। মিনিমাম আপনি 50,000 টাকার জন্য আবেদন করতে পারেন। সো এখানে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে অ্যামাউন্টটা বসে নেবেন 50 থেকে 1 লাখের মধ্যে। ওকে, আপনার যতটা প্রয়োজন। এখানে আমি কী করবো, এখানে অ্যামাউন্টটা এই ঘরে বসিয়ে নেব। মিনিমাম যেখানে আমাকে 50,000 টাকা আমি লোনের জন্য আবেদন করতে পারি, সর্বোচ্চ 1 লাখ টাকা। প্রথম 1 লাখ টাকা শোধ হয়ে যাওয়ার পর তারপর আমার কাছে অপশান থাকবে 2 লাখ টাকার। ওকে, নেক্সট এখানে আমাকে বসিয়ে নিতে হবে select preference bank to take loan. আপনি কোন ব্যাংক থেকে লোনটা নিতে চান, সেম অ্যাজ সেভিং, যদি সেম হয় তাহলে সেম অ্যাজ ব্যাংকিং এই অপশানটা রাখবেন, নইলে আদার্স করে দেবেন। ওকে, আদার্স করে দিয়ে আপনার প্রেফারেন্স ব্যাংকটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, বুঝতে পেরেছেন? আদার্স কিন্তু আমি যেহেতু সেম ব্যাংক থেকে লোনটা নিতে চাই তাহলে সেম অ্যাজ সেভিংটা অপশানটা সিলেক্ট করে নেবো। লোন পারপাস, নেক্সট অপশান চলে এসেছে এখানে লোন পারপাস, আপনার লোনটা কী জন্যে প্রয়োজন। পারচেস অফ ইকুইপমেন্টস প্রথম অপশান যদি হয় তাহলে এটা সিলেক্ট করে নেবেন। তারপরে বলছে ওয়ার্কিং ক্যাপিটালস যদি প্রয়োজন হয় সেটা সিলেক্ট করে নেবেন। তারপর বলছে বিজনেস এক্সপেনশন যদি হয় সেটাও সিলেক্ট করতে পারেন। ঠিক আছে, আমার যে প্রয়োজনে লোনগুলো দরকার সেই অপশানগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নেব। নেক্সট এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এক্সিস্টিং লোন আউটস্ট্যান্ডিং অপশনাল, অর্থাৎ আপনার যদি কোনো আগের লোন এখনও পর্যন্ত চলছে, অর্থাৎ কোনো গভর্নমেন্ট বা এনজিওর তরফ থেকে আপনি লোন নিয়েছেন, সেই লোন যদি কোনো কারণে চলে থাকে তাহলে এখান থেকে আপনাকে ব্যাঙ্ক ডিটেলস এবং কত এখনও পর্যন্ত লোন বাকি আছে শোধ করতে, ইএমআই আপনি মাসে মাসে কত দেন, হ্যাঁ, টোটাল ফ্যামিলি ইনকাম কি, সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখান থেকে আপনি ফিল আপ করে নেবেন। ওকে, যদি কোনো কারণে আপনার লোন এখনও চলে থাকে। ওকে, সো এই অপশানটা যেহেতু আমার নেই, অর্থাৎ আমার যেহেতু কোনো জায়গায় লোন নেওয়া নেই, তাহলে এই অপশানটা আমি ফিল আপ করছি না। আপনার যদি থাকে সেই অ্যামাউন্টগুলো এখানে বসে নেবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, তারপরে দেখবেন এখানে ডিজিটাল ইনসেন্টিভ ডিটেলস, অর্থাৎ আপনি যদি অনলাইনে পেমেন্ট করে থাকেন তাহলে আপনাকে এখানে ইনসেন্টিভ কিছু পাওয়া যাবে, যেখানে আপনাকে কি করতে হবে, আপনার ইউপিআই আইডিটা এখানে সাবমিট করে নিতে হবে। ওকে, যদি এখানে ইউপিআই আইডিটা এবং আপনার ইউপিআই নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে সাবমিট করেন তাহলে আপনি যতগুলো ট্রানজ্যাকশন করবেন তার উপরে একটা করে কমিশন আপনি বা আপনি একটা ইনসেন্টিভ পাবেন। ওকে, সো এর জন্য এখানে মোবাইল নাম্বারটা আপনার বসিয়ে নিতে হবে এবং অ্যাড রোতে ক্লিক করে আপনাকে কি করতে হবে, আপনার এই অ্যাড্রোতে ক্লিক করে আপনাকে আপনার ইউপিআই আইডিটা দিয়ে দিতে হবে। যদি আপনার কাছে কোনো মানে আপনি যদি কোনো কারণে অনলাইন ট্রানজ্যাকশান না করেন তাহলে এখানে নো অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ইয়েস অপশানে এই যে অপশানটা আছে এখানে ক্লিক করে নো করে নেবেন যদি আপনি কোনো অনলাইন ট্রানজ্যাকশান না করেন। আমাকে এখানে নেক্সট যে এই অপশানটা আছে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করে আমি পরবর্তী স্টেপে আমাকে নিয়ে আসা হবে এবং এখানে দেখতে পাচ্ছেন স্কিল ট্রেনিং কিছু ইনফরমেশান দিয়ে দেওয়া হয়েছে। প্রথম ট্রেনিংটা হবে আপনার বেসিক ট্রেনিং, যেটা হবে 5 দিন। তারপর হচ্ছে অ্যাডভান্স ট্রেনিং, যেটা হবে আপনার 15 দিন। যদি আপনি চান তাহলে নিতে পারেন। ওকে, এবার এখানে নেক্সট হচ্ছে টুল কিট, অর্থাৎ আপনার যে কাজে আপনি ব্যবসাটা করেন, হতে পারে আপনি রাজমিস্ত্রি বা আপনি ছুতার মিস্ত্রি বা আপনি দর্জি, তার জন্যে আপনাকে একটা আর্থিক ভাউচার দেওয়া হবে, অর্থাৎ আর্থিক একটা সাহায্য করা হবে, যেটা হচ্ছে 15,000 টাকা। ওকে, নেক্সট এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, মার্কেটিং সাপোর্ট। আপনি কী ধরনের মার্কেটিং সাপোর্ট পেতে চান এর জন্য এই অপশানগুলো আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আপনি ই-কমার্স প্ল্যাটফর্মে আপনি প্রোডাক্ট কি বিক্রি করতে চান তাহলে প্রথম অপশানে সিলেক্ট করবেন। আপনার প্রোডাক্টটা বিক্রি করতে কি কোনো লজিস্টিক অর্থাৎ আপনার ডেলিভারি পার্টনারের প্রয়োজন, তাহলে সেই সমস্ত অপশানগুলো সিলেক্ট করার পর এবার এই যে নেক্সট অপশানে দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে পরবর্তী অপশানে ক্লিক করে আমি পরবর্তী স্টেপে এবার চলে যাব। ওকে, নেক্সট হচ্ছে এখানে ডিক্লারেশন ডিটেলস চলে এসেছে, মানে আপনার কাছে সহমতি আছে কি না এখানে সমস্ত কিছু এখানে একটা কনফার্মেশন দিতে হবে আপনাকে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে বক্স একটা আছে I agree, এই বক্সে আপনাকে প্রথমে ক্লিক করে নিচের দিকে এসেই সাবমিট বক্সে ক্লিক করতে হবে। এই এখানে অপশানে ক্লিক করার পর এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তাহলে কী হবে, আপনার অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। সাবমিট করার আগে আপনি একবার পুনরায় কিন্তু সমস্ত কিছু অ্যাপ্লিকেশানগুলো চেক করতে পারেন। পার্সোনাল ইনফরমেশান যদি ক্লিক করেন, ক্লিক করে একবার চেক করে নিন সমস্ত ডিটেলসগুলো সঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা। ওকে, বা আপনার ক্রেডিট অপশান বা বিভিন্ন ডিটেলসগুলো যেখানে ফিল আপ করা হয়েছে সেগুলো সঠিক আছে কিনা একবার চেক করে নিতে পারেন। এগুলো সমস্ত কিছু ক্রস চেক করে নেওয়ার পর তারপরে আপনি যদি চান নেক্সট অপশানে ক্লিক করে করে আপনি পরবর্তী স্টেপে এসে সাবমিট অপশানে ক্লিক করতে পারবেন। ওকে, সিলেক্ট করার পর ফাইনালি আমি এখানে I এগ্রিতে ক্লিক করে সাবমিট এই যে অপশানটা আছে এই অপশানে আমি এবার ক্লিক করে ফর্মটাকে সাবমিট করে দেবো। সো দেখতে পাবেন এখানে একটা কনফার্মেশন চলে আসবে যে your application has been submitted. Yes, application submitted দেখতে পাচ্ছেন এখানে। সো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশান সাবমিটেড, এখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, WB দিয়ে স্টার্ট আছে এবং এখানে কী করবো আমি পরবর্তীতে ডান করে নেবো। ডান করে নেওয়ার পর আমাকে এখানে অ্যাপ্লিকেশান ডিটেলসে নিয়ে আসা হবে। এখানে আপনার পুরো ডিটেলসটা কিন্তু চলে আসবে, মানে অ্যাপ্লিকেন্টের নাম, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং অ্যাপ্লিকেশান ডেট এবং অ্যাপ্লিকেশান নাম্বার, সমস্ত কিছুর কিন্তু একটা ড্যাশবোর্ড এখানে চলে আসবে। ওকে, যেটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং যদি আপনি চান এর একটা প্রিন্ট কপি কিন্তু আপনি নিজে রেখে দিতে পারেন। ওকে, তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে পিএম বিশ্বকর্মা প্রকল্পের যে রেজিস্ট্রেশনের যে প্রসেসটা আপনার কী কী কমপ্লিট হয়ে আছে, step 1 complete, step 2 complete, step 3-তে আপনার শুধু অ্যাপ্রুভালের জন্য পেন্ডিংয়ে আছে। ওকে, এবং একটা এখানে অপশান দেখুন, application status review pending by gram panchayat, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশানটা আছে এটা রিভিউ করা হবে গ্রাম পঞ্চায়েতের দ্বারা, যে আপনি সঠিক, মানে আপনি যেটা যার জন্য আবেদন করেছেন আপনি সত্যি কি সেই কাজটা করেন কি না। ওকে, তাছাড়া আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি এই যে স্ট্যাটাস পেজটা আছে এই পেজটারই একটা প্রিন্ট কপি নিজের কাছে রাখতে পারেন, এটাই আপনাকে সাহায্য করবে আগামী দিনে আপনার অ্যাপ্লিকেশানটাকে ট্র্যাক করতে। ওকে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হলো কি না, বা আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হওয়ার পর আপনাকে নেক্সট কোন দিন ট্রেনিংয়ে ডাকা হবে তার জন্যে, এবং সার্টিফিকেটটাও আপনি কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করেও কিন্তু ডাউনলোড করতে পারবেন পরবর্তী সময় যদি আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ করা হয়। ওকে, সো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা পিএম বিশ্বকর্মা প্রকল্পে স্টেপ বাই স্টেপ আবেদন করবেন। সম্পূর্ণ স্টেপগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে। যদি কোনো কারণে ডাউট থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন, আমরা চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার। সো ফ্রেন্ড, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন। So finally thank you for watching this video. See you on next video.